বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে এবং দূরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরমা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল এগারোশো পঁচাশি এর স্বত্বাধিকারী, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে সবসময় যে যে দেশের নিয়ে কাজ করছি সেই দেশের তথ্যভিত্তিক তথ্য এবং কখনকার ওয়ার্ক পারমিট ইস্যু হলো, কখনকার ভিসা ইস্যু হলো, কখন বিএমইটি পেলেন এবং কখন ম্যান পাওয়ার ফ্লাইট হবেন, এরই তথ্যভিত্তিক তথ্য নিয়ে আমি চেষ্টা করি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে তথ্যভিত্তিক তথ্যটি দিতে। তারই ধারাবাহিকতায় শুরুতেই সাকসেস রেশিও নিয়ে কথা বলছি। আমার প্রিয় বিদেশগামী সবচাইতে চাওয়া পাওয়া, সবচাইতে জিজ্ঞাসা, সবচাইতে আকাঙ্ক্ষা, সবসময় যারা আমার ভিডিওর দিকে চেয়ে থাকেন কখন আমি ভিডিও দিব, সেই প্রিয় বিদেশগামী প্রবাসী, প্রিয় মুখ মেসিডোনিয়া প্রবাসীদের জন্য আজকের সাকসেস রেশিও যে সকল ভাইয়ের ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, অর্থাৎ এই মাসের বাইশ তারিখ থেকে সামনের মাসের পাঁচ তারিখ পর্যন্ত, যেহেতু তাদের বড়দিন অর্থাৎ Christmas day, thirty first day মিলিয়ে সব মিলিয়ে প্রায় তেরো থেকে চোদ্দো পনেরো দিন বন্ধ থাকবে এবং এই বন্ধের আগে যত যতগুলো কর্মী আছে যারা অ্যাপ্রুভাল পাবেন এবং যারা ওয়ার্ক পারমিট পাচ্ছেন তাদের বিষয়ে আমি একটু বলার চেষ্টা করছি এবং তারপর রাশিয়া কী কী কাজ হবে এবং কী কী কাজে কর্মী যাবেন, রাশিয়া কারা কারা ভিসা এর মধ্যে পাবেন, আমি বিস্তারিত বর্ণনায় আপনাদের সাথে আবার ফিরে আসব। প্রিয় বিদেশগামী প্রবাসী, এই মুহূর্তে যে চারজন ভাই ওয়ার্ক পারমিট পেলেন, অর্থাৎ যারা ভিডিও ফুটেজ দিয়েছেন, প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিয়েছেন, যে সকল ভাই এই মুহূর্তে পাঁচটির মধ্যে চারটি মাত্র হাতে গ্রহণ করলাম, অর্থাৎ কাল সকালের মধ্যে যে নামগুলো ফাইনাল নাম্বারগুলো ঘোষণা করছি, সকালের মধ্যে ওয়ার্ক এগ্রিমেন্ট পেপারে এসে সই করবেন এবং অল্প সময়ের মধ্যে আপনাদের ভিসা স্লিপ সহ অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টগুলো দিব। অর্থাৎ এক্সিভেটরে যারা দিয়েছিলেন সিক্সটি সিক্স সাগর মিয়া, এই ভাইটির ডকুমেন্টারি চলে এসেছেন। থ্রি জিরো নাইন মোহাম্মদ জান্নাত, এই ভাইটিও ডকুমেন্টারি চলে এসেছেন। One five seven Mohammad Nahid Mia, এই ভাইটিও তার আজকের ওয়ার্ক এগ্রিমেন্টটি রিসিভ করেছি এবং three one one M D Ariful Islam, এই ভাইটিও তার প্রয়োজনীয় ওয়ার্ক এগ্রিমেন্ট পেপার আজকে গ্রহণ করেছি। শুধুমাত্র একটি ভাই এখানে পান নাই, মামুন শিকদার, এই ভাইটিও পরবর্তী স্লটে হাতে পেয়ে যাবেন। এটার ব্যাপারে আমাদের কাছে মেল চলে আসছে, শুধু একটির এগ্রিমেন্ট এখন আমরা হাতে পাইনি। এই গ্রুপের পাঁচজনের মধ্যে চারজনই অলরেডি ডান। প্রয়োজনীয় ডকুমেন্টারি সংগ্রহ করে এবং ওয়ার্ক এগ্রিমেন্ট পেপারে সাইন করে আশা করি আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো সম্পন্ন করবেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, এটা ছিল শুরুতেই একটি সাকসেস ভিডিওর সাকসেসমূলক কথা। আরেকটি ভাই আজকে মঙ্গোলিয়াতে আমাদের অটোমোবাইল কোম্পানিতে যারা ডেন্টিং পেন্টিংয়ের চারজন কর্মী যারা ভিডিও ফুটেজ দিয়ে ইন্টারভিউর মাধ্যমে জমা করেছিলেন, এর মধ্যে উজ্জ্বল মিয়া, ফাইল নাম্বার পনেরো, নরসিংদী, এই ভাইটিও তার আজকে ওয়ার্ক পারমিটটি সরাসরি রিসিভ করেছি। কালকে এগ্রিমেন্ট সাইনিংয়ের মধ্য দিয়ে খুব শীঘ্রই তার ই ভিসাটি পাবেন। আমি পূর্ব ভিডিওতে দেখিয়েছি কীভাবে ই ভিসা হয়, যেহেতু এখন আর স্টিকার ভিসা নয়, সরাসরি ই ভিসা, এবং ই ভিসা কীভাবে এটা মিনিস্ট্রি অ্যাটেস্টেশনের মধ্য দিয়ে আমাদের বিএমইটি দ্রুত সময়ের মধ্যে আপনাকে বিএমইটি স্মার্ট কার্ড দেয়। এবং আমরা খুব শীঘ্রই মঙ্গোলীয় দৃশ্যমান ভিজুয়ালি আপনাদের ফ্লাইট নিয়ে হাজির হব। আগামী দুই চার দিনের মধ্যে হয়তোবা যারা মঙ্গোলিয়া জমা করেছিলেন তারাও ভিসা পাবেন, এবং এর আগে যারা জমা করেছেন তারা পাবেন, এবং যারা পেয়েছেন তাদের ফ্লাইটগুলো আমি নিয়ে দৃশ্যমান হাজির হব। প্রিয় বিদেশগামী প্রবাসী, মঙ্গোলিয়া, নর্থ মেসিডোনিয়ার পাশাপাশি আপনারা দেখেছেন বিগত সময়ে আমরা রাশিয়া নিয়ে কাজ করেছি। রাশিয়ার দুই দুইটি ফ্লাইট আমরা সফলভাবে সম্পন্ন করেছি এবং আমাদের কাছে তারই ভিত্তিতে যে সকল ভাই সেখানে গিয়েছেন এবং তারই রেশ ধরে যারা জমা করেছেন, প্রথম একশো দশ গ্রুপের সুইং অপারেটর আমরা এই মাসের যে কোনো মুহূর্তে ডেলিভারি পেতে যাচ্ছি ওয়ার্ক পারমিট, এবং এই সুইং অপারেটর পাওয়ার সাথে সাথেই আমাদের কাছে পরবর্তী যারা ওয়্যার হাউসে জমা করেছেন এবং যারা সুপার ফ্যাক্টরিতে জমা করেছেন তাদের ওয়ার্ক পারমিটটি খুব শীঘ্রই আমরা এই গ্রুপের পাওয়ার মধ্য দিয়ে পরবর্তী গ্রুপ আবার আমরা রিসিভ করবো। অর্থাৎ যারা লেগে আছেন, জমা দিয়েছেন, এটা কোনো ইউরোপের দেশ নয়, কিন্তু ইউরোপের ফুল ফ্লেভার, এবং যেহেতু রাশিয়া বর্তমানে সবচাইতে হটকেক এবং চাহিদাপূর্ণ একটি বাজার, শ্রমিকের সবচাইতে চাওয়া পাওয়া রাশিয়া নিয়ে যাওয়া, রাশিয়া যেতে ছয় মাস সময় লাগে। এটা আমি সবসময় বলি যে আপনার সমস্ত প্রক্রিয়া কাজ হতে যদি আপনি লেগে থাকেন, আপনি দিন শেষে রিফিউজ হওয়ার এখানে কিছু নাই। ওয়ার্ক পারমিট পেয়ে রিফিউজ হয়েছেন, সেই বিষয়টিও আমি বিগত সময়ে দৃশ্যমান আপনাদের সামনে সফলভাবে করে তাদেরকে ফ্লাইট করতে সম্পন্ন করতে পেরেছি। এটা ছিল রাশিয়ার জন্য সর্বশেষ আপডেট। রাশিয়াতে এখন কি কি কাজ আছে, কি কি কাজে আমরা যাব এবং কি কি কাজের আমরা পাসপোর্ট জমা নিব, তার ধারাবাহিকতায় আমি ছোট্ট একটি ব্রিফিং আপনাদের সামনে করছি। মনোযোগ সহকারে শুনবেন এবং বেসিক বেতন এবং বিষয়গুলো স্পষ্ট জেনেই আপনার পাসপোর্টটি জমা করবেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা রাশিয়াতে এই মুহূর্তে এল এল কে ইনট্যাক্স কোম্পানি, যে কোম্পানিতে অর্থাৎ এটা একটি কনস্ট্রাকশন কোম্পানি, এই কনস্ট্রাকশন কোম্পানিতে যারা কনস্ট্রাকশনের কাজ জানেন শুধুমাত্র তারাই আবেদন করবেন। বয়সটি বিশ হতে পাঁচচল্লিশের মধ্যে তারা জমা করতে পারবেন। কোন কোন স্কিল ক্যাটাগরি আমরা এখানে জমা নিব আমি ছোট্ট একটি বিবরণ দিয়ে দিচ্ছি। তার আগে আমরা বলে দিচ্ছি এটি কোন অঞ্চলের রাশিয়ার এই কোম্পানিটি অবশিষ্ট, অর্থাৎ এল এল কে ইনটেক্স কোম্পানি। এই কোম্পানিটি অবশ্যই রাশিয়ার চেলিয়াবিনস্ক অঞ্চলে অবস্থিত। অর্থাৎ অনেকে জানতে চান এটা কি মস্কোতে নাকি অন্য অঞ্চলে, এই বিষয়গুলো যেন সবার মধ্যে ঘুরপাক খেলে এবং সকলে অনলাইনে আপনারা সার্চ করতে শুরু করেন। আমি আপনাদের বিগত সময় বলেছি যে আলাবুগা যে অঞ্চল আছে, এক্সপোর্ট জোন, যেখানে আমাদের একটি বড় এগ্রিমেন্ট সাইনিং হয়েছে, আমরা সেখানে যদি সব কিছু ঠিক থাকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালাকে অর্থাৎ অ্যাটেস্টেশনের ভিত্তিতে পাঠাতে পারি, তাহলে খুব শীঘ্রই আমরা আলাবুগা অঞ্চলে অর্থাৎ এক্সপোর্ট জোনের এই কোম্পানিতে, আমি এই কোম্পানিটার নাম শোনার সাথে সাথে আমি কোম্পানির ডিসক্রিপশন বোঝানোর চেষ্টা করছি, অর্থাৎ কোম্পানিটি কি, কোম্পানি আলাবুগা কোন অঞ্চল, অর্থাৎ আলাবুগা একটি রপ্তানি অর্থাৎ এক্সপোর্ট একটি অঞ্চল, যে অঞ্চলে যে কোম্পানিতে বাংলাদেশ থেকে অর্থাৎ আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে শুরু করে আমাদের বাংলাদেশের যে সকল এজেন্সি বিভিন্ন কোম্পানির মাধ্যমে কর্মী পাঠাচ্ছে বা পাঠাবেন, এই অঞ্চলটি এবং এই কোম্পানিটি আমার মনে হয় আগামীতে সবচেয়ে মার্কেটে হটকেক অবস্থার মধ্যে থাকবে। এটা ছিল আলাবুগা সম্পর্কে একটি অগ্রিম আপডেট। তাদের বইগুলো আমরা নিব, অর্থাৎ general worker, wire house worker এবং অন্য অন্য যে ফ্যাক্টরিগুলো আছে সেই ওয়ার্কার নিয়ে আমি আপনাদের সাথে কথা বলছি। প্রথম অবস্থায় এই মুহূর্তে আমরা যে কর্মীগুলো খুব ইমার্জেন্সি ভিত্তিতে লাগবে, অর্থাৎ কনস্ট্রাকশন কনক্রিট কর্মী, অর্থাৎ যে ঢালাইয়ের কাজে যে সকল কর্মী আপনারা এই মুহূর্তে জানেন, কনস্ট্রাকশন কাজ করেন, সবসময় ঢালাইয়ের মিক্সিং বিষয়গুলো বুঝেন, তারা কনক্রিট কর্মী হিসাবে যেতে পারবেন। এখানে পঁচিশ জন কর্মীর ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে এবং এটি দশ ঘন্টা ডিউটি এবং প্রথম চুক্তি এক বছরের এবং এটার basic salary sixty thousand Russian rouble, থাকা খাওয়া ইন্স্যুরেন্স মেডিকেল, এক বছর পর আপনি দেশে ছুটিতে আসতে পারবেন, আপ ডাউন টিকিট কোম্পানি বহন করবে। এটি প্রতি বছরই নবায়নযোগ্য। তারই সাথে সাথে পাইপ ফিটার, অর্থাৎ আপনারা জানেন রাশিয়াতে প্রচুর পাইপ ফিটারের চাহিদা রয়েছে। পাইপ ফিটারের কাজগুলো যারা জানেন, একটি হচ্ছে প্লাম্বার আর একটি হচ্ছে পাইপ ফিটার, দুটি দুই জগতের জিনিস। পাইপ ফিটারের কাজ যারা জানেন তারাও অবশ্যই নাইনটি থাউজেন্ড রুবেল স্যালারিতে আপনারা পাইপ ফিটারে যারা জানেন, পাইপ ফিটারের কাজ জানি আমি শুধু মুখে বললে হবে না, একটি ভিডিও নিয়ে আমার কাছে আসতে হবে, তাহলে আপনি পাইপ ফিটারে নাইনটি থাউজেন্ড রুবেলে জমা করতে পারবেন। এটিও দশ ঘন্টা ডিউটি এবং আপনার থাকা খাওয়া ইন্স্যুরেন্স মেডিকেল সব কিছু কোম্পানি বহন করবে। আরেকটা বিষয় ইনস্টলেশন প্রক্রিয়া, আপনারা জানেন ইনস্টলেশন প্রক্রিয়া এমন একটা জিনিস যেটা স্টিলের বিভিন্ন কিছু নির্মাণ, ঘর নির্মাণ থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল নির্মাণে এম ডাব্লিউ স্টিল বিল্ডিং যে নির্মাণগুলো করা হয় সেখানে কর্মী প্রয়োজন। এই কাজগুলো অনেকেরই অভিজ্ঞতা রয়েছেন, এখানে যারা এই কাজ জানেন অভিজ্ঞতা আছে, এরকম বিশ জন কর্মী প্রয়োজন হবে এবং এটাও নাইনটি থাউজেন্ড রুবল আমরা রাশিয়াতে কর্মী নিব। যারা কাজ জানেন তারাই শুধুমাত্র আমাদের কাছে আবেদন করবেন, যাদের বয়স বিশ হতে পঁচিশ বছরের মধ্যে। ওয়েল্ডার, রাশিয়াতে জানেন প্রচুর ওয়েল্ডারের চাহিদা রয়েছে। এখানে দুই ক্যাটাগরির ওয়েল্ডার লাগবে, একটি হচ্ছে এমআইজি ওয়েল্ডার আরেকটি হচ্ছে আর্ক ওয়েল্ডার। যারা কাজ জানেন যারা কাজ জানেন শুধুমাত্র ওয়েল্ডিংয়ের একটি ভিডিও নিয়ে আমাদের কাছে আবেদন করবেন। নাইনটি থাউজেন্ড রুবেল স্যালারিতে তারা এই কাজটিতে আবেদন করতে পারবেন। এখানেও আমাদের আঠারো জন কর্মী লাগবে। আরেকটি লাগবে ইউনিভার্সাল ফিনিশেড, অর্থাৎ সকল ধরনের মাল্টি কাজ জানেন, অর্থাৎ একটা কনস্ট্রাকশনে এক একজনে একাধিক মাল্টি কাজের সাথে সম্পর্কিত কাজ জানেন, তারাও এই কাজ আবেদন করতে পারবেন। এটা seventy thousand Russian rouble salary এবং এখানেও আমাদের বিশ জন কর্মী লাগবে। আনস্কিল ওয়ার্কার লাগবে মাত্র এখানে সাতজন। এই সাতজন আমরা নিয়ে সব মিলে যে কয়জন কর্মীর ডিমান্ড অ্যাটেস্টেশন রেডি আছে, যারা রাশিয়াতে যেতে চান তারা এই মুহূর্তে খুব দ্রুত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। এরই পাশাপাশি যারা ওয়্যার হাউস আনস্কিল, যারা বিভিন্ন ফ্যাক্টরি, হ্যান্ডিক্রাফট এবং বিভিন্ন প্যাকেজিংয়ে যারা পাসপোর্ট জমা করতে চান, জেনারেল ওয়ার্কার হিসেবে ফ্যাক্টরিতে জমা করতে চান, তারা রাশিয়াতে আবেদন করতে পারবেন এবং তাদের বিষয়ে আমাদের পাসপোর্ট জমা চলমান থাকবে। আমরা এই মাসেই যে সকল কর্মী যারা আজ থেকে তিন মাস চার মাস আগে জমা করেছেন, আমরা আশা করি তাদের একটি দৃশ্যমান ওয়ার্ক পারমিটের দৃশ্য নিয়ে হাজির হতে পারবো আপনাদের মাঝে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অল্প সময়ের মধ্যেই চেষ্টা করেছি আপনাদের সকল প্রকার আপডেট দিতে। নতুন কোনো আপডেট, নতুন কোনো সফলতা নিয়ে হাজির হব আমি আপনাদের মাঝে। আবার বারবার ফিরে আসবো আমার প্রিয় বিদেশি মুখ, প্রিয় ভাইদের মাঝে। ধন্যবাদ।